আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরে প্রবাসী ভাইদের সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা চলে আসলাম বাওয়াল মির্জাপুরের জংলায়। অনেকক্ষণ জংলাত থাকবো, গাড়ি চালিয়ে চালিয়ে যাব আর কথা বলবো। আজকে ডিউটি আছে যেহেতু ডিউটি করতেই হবে। আমার স্যার আনতে হবে গিয়া। আর দ্বিতীয় কথা হলো, এই যে গাছ গাছালির ভিতরে সব জংলাই জংলা, এই যে সব গাছ আর গাছ। আমি আমি এসব ভিডিও করি বলে আমার অনেক ভাই ব্রাদার বলে জংলা খালি জংলার থেকে কোত্থেকে ভিডিও করে। আসলে জংলাই ভালো লাগে, জংলাতেই ভালো লাগে। এই যে সবুজ আর সবুজ এসব দৃশ্য দেখতে আমার ভালোই লাগে, তাই আমি এইসব ভিডিও করি। আমার ভাই ব্রাদার তো সবাই খালি আমাকে বলে যে জংলার ভিডিও, জংলা থেকে কি কই থেকে এই ভিডিও করো এই। আর দ্বিতীয় কথা, আমার ভাগ্যটাই খারাপ, যে জায়গায় এই যায় আমার ছুটি দেয় না। যেহেতু চাকরি করতে হয়, গরিব মানুষ চাকরি করে খাইতে হবে, ছুটি পাই না। এখন ছুটি না পাইলে তো আমার ডিউটি করতেই হবে, তাই ডিউটি করতেছি। কে কোথায় আছেন, ঢাকা থাকবেন না বাড়িতে যাবেন? অনেক ভাই ভাইদের সাথে যোগাযোগ রাখতে পারতাছি না, কারণ এই ডিউটি এমন চাপ, পারি না। পুরা জংলার ভিতরে দিয়ে যাইতেছি, গাড়ি ঘোড়া কম আছে, মাঝে মাঝে একটা সিএনজি আর একটা উঠো উঠো যায়। ভিতর দিয়ে যাইলে জ্যাম ট্যাম নাই, আস্তে আস্তে যেতে আর কি। এই সব মিলে আল্লাহ দিলে ভালো আছি। আপনারা কেমন আছেন জানায়েন। আল্লাহ দিলে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জংলার ভিতর দিয়ে যাইতে কালকে রাত্রেও আমি এই দিক দিয়ে গেছি, কিন্তু আমি ভয় পাইছি, এই কারণে আসার সময় আর এদিক দিয়ে আসি না। আসার সময় আমি চলে গেছি ওই ভিতর দিয়ে, মেন রোড দিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈদের নামাজ পড়বেন।
নামাজ আর নামাজ। আল্লাহ তুমি সবাই হেদায়েত দান করো, আমার আগে হেদায়েত দান করো, আমিন।